আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার ঘড়িতে দেখতে পাচ্ছেন, আমি থামিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার ঘড়িতে সময় ঠিক সন্ধ্যা ছয়টা। ঠিক একই সময়ে এই মুহূর্তে সৌদি আরবে সময় বিকেল তিনটা। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আমরা কিন্তু এই বাংলাদেশে যারা বাস করছি তারা সৌদি আরবের থেকে তিন ঘন্টা এগিয়ে রয়েছি। তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াচ্ছে? ঘড়ির ঘন্টা অনুযায়ী, সৌর বছর অনুযায়ী আমরা সৌদি আরবের থেকে তিন ঘন্টা এগিয়ে রয়েছি। তাহলে তো আমাদের Eid আগে হওয়ার কথা, তাই না? কিন্তু আমাদের থেকে তিন ঘন্টা পিছিয়ে থেকেও কিন্তু তারা আমাদের থেকে একদিন একুশ ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা আগে Eid করছে কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এই গোলক ধাঁধাময় এই প্রশ্নটারই উত্তর একদম মন থেকে ফিল করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সূর্যের চারিদিকে আমাদের এই পৃথিবী দেখতে পাচ্ছেন, এই যে সূর্য এবং পৃথিবী। তো সূর্যের চারিদিকে আমাদের এই পৃথিবী অনবরত ঘুরছে আমাদের এই পৃথিবী। এই কাজটি একবার ঘটাতে, মানে একবার কোন স্থান থেকে আবার সেই স্থানে পৃথিবী ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। আপনারা জানেন আমরা তিনশো পঁয়ষট্টি দিনে বছর ধরে থাকি। আবার এক্স্যাক্টলি এটা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন নয়। আমি কিন্তু এই সংক্রান্ত একটা ভিডিও আপলোড করেছি যে লিপ ইয়ার কেন হয়, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারবেন। তো আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরেই হিসাবটা করতেছি। এভাবে একবার ঘুরে আসতে সময় লাগতেছে তিনশো পঁয়ষট্টি দিন। এটি হচ্ছে আমাদের সৌর বছর। আমরা এই সৌর বছর অনুযায়ী এই যে সূর্যের চারদিকে পৃথিবী ঘুরছে, এভাবে এই ঘূর্ণনের যে গতিটা, যে সময়টা লাগছে, সেই সৌর বছর অনুযায়ী সৌদি আরবের থেকে তিন ঘন্টা এগিয়ে রয়েছি ঘড়ির কাঁটায়। বাংলাদেশ সৌদি আরবের পূর্বে রয়েছে, পূর্বের স্থানগুলির সময় পশ্চিমের স্থানগুলির সময়ের চেয়ে প্লাস হয়ে থাকে। তো বাংলাদেশ তিন ঘন্টা এগিয়ে রয়েছে আর সৌদি আরব তিন ঘন্টা পিছিয়ে রয়েছে। তাহলে আমরা যে চন্দ্র দেখার বিষয়টা নিয়ে আলোচনা করি, আসলে আমরা এই চন্দ্র এবং সূর্যকে মিলিয়ে ফেলি। আমি আবারও ব্যাখ্যা করছি। আমরা মনে করি এই যে আমাদের দিন যে তাদের থেকে তিন ঘন্টা এগিয়ে রয়েছে, তার মানে আমরা তো আগে চন্দ্রকে দেখব। আসলে এমনটি নয়। আমরা যে তিন ঘন্টা এগিয়ে রয়েছি সেটা হচ্ছে সৌর বছর অনুযায়ী, সূর্যের চারিদিকে পৃথিবীর ঘূর্ণন অনুযায়ী। কিন্তু ঘটনাটা ঘটে অন্য, চাঁদের ঘূর্ণন আবার আলাদা একটা বিষয়। এক্ষেত্রে চাঁদ আবার কি করছে? চাঁদ অনবরত পৃথিবীর চারদিকে ঘুরছে। খেয়াল করুন, পৃথিবীটা ঘুরছে সূর্যের চারদিকে পশ্চিম থেকে পূর্বে।
আবার চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে, দেখতে পাচ্ছেন পৃথিবীর চারদিকে এভাবে চাঁদটা ঘুরছে, কিন্তু চাঁদ কিন্তু পশ্চিম থেকে পূর্বে নয়, পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরছে, মানে উল্টো দিকে ঘুরছে। ঠিক পৃথিবী যেদিকে ঘুরছে সূর্যের চারদিকে, তার উল্টো দিকে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করছে। তো এই ক্ষেত্রে দেখুন, যদি এই দিক থেকে এই দিকে চাঁদটা পৃথিবীর এই দিকে ঘুরে থাকে উল্টো দিক থেকে, তো সেক্ষেত্রে ধরে নিলাম পৃথিবীর এই জায়গায় রয়েছে সৌদি আরব, এই জায়গায় রয়েছে চাঁদ, এই জায়গায় রয়েছে বাংলাদেশ। তো একটা বিষয় দেখুন, চাঁদকে কোনো স্থান থেকে, পৃথিবীর কোনো স্থান থেকে যদি আপনি চাঁদকে দেখতে চান, তাহলে সেই স্থান এবং চাঁদের মধ্যে যে কোণটা হতে হবে সেই কোণ হতে হবে দশ দশমিক পাঁচ ডিগ্রি, সাড়ে দশ ডিগ্রি একটা কোণ হতে হবে। তো এই সাড়ে দশ ডিগ্রি কোণ বর্তমানে সৌদিতে তৈরি হয়েছে ধরে নিলাম। এই দেখুন সরলরেখা বরাবর, কিংবা এই জায়গা চাঁদের সাথে সৌদির কোণ হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি। তো সৌদিতে চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ তো ঘুরতেছে এই দিক থেকে এই দিকে। তো এখন বাংলাদেশ থেকে চাঁদটা দূরে চলে গেছে, কিন্তু সৌদি দেখতে পাচ্ছে। তো এইবারে বাংলাদেশ যদি এই চাঁদটাকে দেখতে চায় দশ দশমিক পাঁচ ডিগ্রি, ঠিক একুশ ঘন্টা সময় লাগে। দেখতে পাচ্ছেন ঠিক যখন সৌদি আরবে চাঁদটা দেখা যাচ্ছে তখন কিন্তু বাংলাদেশের চাঁদ, চাঁদের অস্তিত্ব নেই, কিন্তু এই জায়গা থেকে আবার ক্রস করে এই দিকে ঘুরে আসতে একুশ ঘন্টা সময় লাগতেছে। ঠিক সেই সময়ে আমরা চাঁদটার সাথে দশ দশমিক পাঁচ ডিগ্রি কোণ তৈরি করব এবং চাঁদটাকে দেখতে পারবো। এক্ষেত্রে জানিয়ে রাখি যে সব থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সৌদি আরবে যে এই যে আমাদের ইসলামিক যে ক্যালেন্ডার গুলো রয়েছে সেগুলি কিন্তু সৌর বছর অনুযায়ী নয়, এটি হচ্ছে চন্দ্র বছর অনুযায়ী। উনত্রিশ দিনে, মানে সাড়ে উনত্রিশ দিন কিংবা উনত্রিশ দিন সময় লাগে। এই যে চন্দ্র, এই যে উনত্রিশ দিন কিংবা সাড়ে উনত্রিশ দিন সময় লাগে, এই চন্দ্রের উপরে, চন্দ্রের ঘূর্ণনের উপরে ভিত্তি করে আমাদের ইসলামিক ক্যালেন্ডার গুলো হয়ে থাকে। যে কারণে আহ ইসলামিক এই বছরগুলো কিন্তু কত দিনে হয়? তিনশো পঁয়ষট্টি দিনে হয়ে থাকে না, এগারো দিন কম হয়ে থাকে। মানে সৌর বছরের চেয়ে এই চন্দ্র বছর হয়ে থাকে এগারো দিন কম। তাহলে দেখা যাবে এটি চুয়ান্ন কিংবা পঞ্চান্ন দিনে সংঘটিত হচ্ছে। তাহলে চন্দ্র বছরটা আমাদের হয়ে থাকে তিনশো চুয়ান্ন কিংবা পঞ্চান্ন দিনে। এই যে তিনশো চুয়ান্ন কিংবা পঞ্চান্ন দিনে হয়ে থাকে, এটিও কিন্তু ইসলামের একটা সৌন্দর্য, সৌন্দর্যই বলতে পারেন। কেন? এটির ফলেই কিন্তু প্রতি বছর আপনি দেখবেন সৌর বছরের থেকে এগারো দিন করে এগিয়ে আসে আমাদের রমজান এবং Eid ul Fitr বলেন, ঈদ উল আজহা বলেন। এই যে গত বছরের রমজান যে তারিখে হয়েছে তার ঠিক এগারো দিন পূর্বে হবে এবছরে, এবছরে শুরু হয়েছে এগারো দিন পূর্বে। আবার আগামী বছরে যে আমাদের রমজান মাস আসবে সেটি কিন্তু এই বছরের যে তারিখে শুরু হয়েছে ঠিক তার এগারো দিন পূর্বে শুরু হবে। মানে এগারো দিন পূর্বে করে শুরু হওয়াতে কি হয়, এই রমজানটা বিভিন্ন সময় আপনি পেয়ে যাবেন। কিরকম দেখেন, বিভিন্ন সুযোগ সুবিধার মধ্যে আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি।
বিশ্বের অনেকগুলি দেশ আছে যেখানে আপনি দেখবেন দিনের দৈর্ঘ্য অনেক বেশি বর্তমানে চলছে গ্রীষ্মকালে, তো সেখানে রোজা দেখা যাচ্ছে যে অনেক ঘন্টার তাদেরকে থাকতে হয়, শীতকালীন দেশগুলোর তুলনায় অনেক ঘন্টা বেশি থাকতে হয়। তো এক্ষেত্রে কি হয়, এই যে এগারো দিন করে এগিয়ে আসার কারণে কিন্তু পৃথিবীর বিভিন্ন স্থানে এই রমজান মাসটা সমতা রক্ষা করে। কিরকম, কোনো এক সময় দেখবেন এক সময় আমাদের এখানে শীতকালে রোজা চলছে কনকনে ঠান্ডায়, আবার কোনো এক সময় দেখবেন গ্রীষ্মকালে রোজা চলছে। তো যাই হোক, এই বিষয়ে আর না যাই। এই যে চন্দ্রবর্ষের হিসাব হওয়ার কারণেই আরবি এই মাসগুলি সৌর বছরের সাথে এগারো দিন করে প্রত্যেক বছরে পার্থক্য হয়ে থাকে। তাহলে আজকে আমরা আমাদের এই ভিডিও থেকে কি কি বিষয় জানতে পারলাম? এক নম্বর কথা হচ্ছে সৌর বছর এবং চন্দ্র বছরকে আমরা গুলিয়ে ফেলি। আমরা মনে করি সৌর বছর অনুযায়ী বাংলাদেশ তিন ঘন্টা এগিয়ে রয়েছে, তাহলে কেন সৌদিতে আগে Eid হবে? সৌর বছর অনুযায়ী যে সকল দেশ পূর্ব দিকে অবস্থান করে তাদের ওই জায়গাগুলোতে সূর্য আগে দেখা যায়। যেমন জাপান হচ্ছে পূর্বের দেশ, তাই জাপানকে বলা হয়ে থাকে সূর্যোদয়ের দেশ। একইভাবে বাংলাদেশ সৌদি আরবের থেকে পূর্বে রয়েছে, তিন ঘন্টা এগিয়ে রয়েছে। আবার সৌদি আরব বাংলাদেশ থেকে পশ্চিমে রয়েছে, তিন ঘন্টা পিছিয়ে রয়েছে। তো এইটা হচ্ছে সৌর বছর অনুযায়ী। আর চন্দ্র বছর বিষয়টা হচ্ছে চন্দ্রের ঘূর্ণনের উপরে। তো এই চন্দ্রটা যেহেতু উল্টো দিক থেকে ঘোরে, সেহেতু যে সকল দেশ পশ্চিমে রয়েছে সে সকল দেশে আগে চাঁদ দেখা যাবে। তো সৌদি আরব রয়েছে পশ্চিমে, তাদের আগে চাঁদ দেখা যাবে, এটাই স্বাভাবিক। আর বাংলাদেশ রয়েছে পূর্বে, তাদের থেকে পরে চাঁদ দেখা যাবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আমাদের এই পেজে এবং ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে এবং এরকম অজানা বিষয়গুলি জানতে আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।